এই কালেমা ছাড়া আপনার ইসলাম ইমান টিকবে না, এই কালেমা ছাড়া ইসলামই টিকবে না। এরপরেও যদি আপনার জীবনে শুধু একবার কালেমা পড়েন, একবার জীবনে শুধু একবার বলেছেন, কোনো কালেমা নয়, শুধু এই কালেমা কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার যদি জীবনে কালেমা পাঠ করেন আর আপনার মরা পর্যন্ত যদি আল্লাহর সাথে বড় শিরক না করেন, তো একবার এই কালেমা পাঠ করার কারণেই আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবেন। আর দুইবার কালেমা পড়া লাগবে না। কথা বুঝেননি মনে হয়? সালাত একটু এটা রেখে দিলাম। 3 নম্বর খুঁটি যাকাত। ইসলামের 3 নম্বর খুঁটি কি? যাকাত। যাকাত ফরজ। বলেন তো, সব মুসলিমদের উপরে কি যাকাত ফরজ? না। কাদের উপরে যাকাত ফরজ? যাদের নেশাব পরিমাণ, অর্থাৎ যাকাত দেওয়ার সামর্থ্য রাখে, যাকাত দেওয়ার মতো অ্যাবিলিটি রাখে, এদের উপরে যাকাত দেওয়া ফরজ। প্রতিদিন, প্রতি মাস, না বছরে একটা সময়? কথা বুঝেননি? শুধু ধনীদের ওপরে যাকাত ফরজ, অথচ এটা ইসলামের একটা কি খুঁটি, যেটা ছাড়া ইসলামই টিকে না। কিন্তু আল্লাহ যাকাতকে সবার উপরে ফরজ করেননি, শুধু যারা ধনী মানুষ এদের উপরে যাকাত আদায় করা আল্লাহ ফরজ করেছেন। 4 নাম্বার ফরজ হজ। ইসলামের 4 নাম্বার খুঁটি হলো হজ, কিন্তু হজ ছাড়া ইসলাম টিকে না। এরপরেও আল্লাহ সবার উপরে হজ ফরজ করেন নি। কাদের উপরে হজ ফরজ? যাদের সামর্থ্য আছে তাদের উপরে হজ ফরজ। মাসে একবার, জীবনে একবার। চিন্তা করেছেন আপনি? আপনি সারা দেশের মালিক, হাজারো লক্ষ কোটি টাকার মালিক, তবুও কয়বার করলে হয়ে যাবে? একবার। এরপরে সিয়াম, 5 নম্বর খুঁটি কি? সিয়াম। আর একটা কথা আপনাকে বলে রাখি, পৃথিবীতে দুইটা, ইসলামের 5টি খুঁটির মধ্যে দুইটা খুঁটি আছে যার বিকল্প ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। হজ আপনার জীবনে একবার ফরজ, হাজারো লক্ষ কোটি টাকার মালিক, কিন্তু হজের বিকল্প আছে।
আপনার টাকা আছে কিন্তু শারীরিক শক্তি নাই। মক্কাতে গিয়ে, মিনায় গিয়ে, আরাফার মাঠে গিয়ে যে আপনি মক্কায় কাবা ঘর তোয়াফ করবেন, সাফা মারওয়া সাই করবেন, উকুফে আরাফা করবেন, কুরবানি করবেন, পাথর নিক্ষেপ করবেন, এরকম শারীরিক শক্তি নাই, অতি বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এখন এই অতি বৃদ্ধ বৃদ্ধার পরিবর্তে তার বংশের কেউ বা দেশের কেউ যদি হজ করে দেয়, আল্লাহ তার জন্য কাফফারা আদায় করে দিবেন, হজ হয়ে যাবে। এটা হলো হজের বিকল্প আছে। সিয়ামের বিকল্প আছে। কিভাবে? আল্লাহ 6 শ্রেণীর মানুষের উপর থেকে সাময়িকভাবে সিয়াম উঠিয়ে রেখেছেন। কয় শ্রেণী? খুব খেয়াল করবেন। 6 শ্রেণীর মানুষের উপর থেকে আল্লাহ সাময়িকভাবে সিয়াম উঠিয়ে নিয়েছেন। এক, অতিবৃদ্ধ অতিবৃদ্ধা, যারা বয়সের ভারাক্রান্তে হজ এবং সিয়াম দৈহিক ইবাদত। কি ইবাদত? দৈহিক এবং আর্থিক। হজ হলো আর্থিক এবং দৈহিক, সিয়ামটাও হচ্ছে দৈহিক ইবাদত। শারীরিক শক্তি ক্ষমতা লাগবে, সুস্থতা লাগবে। 6 শ্রেণীর মানুষের ওপর থেকে আল্লাহ সিয়াম আপাতত উঠিয়ে রেখেছেন। আমি বলছিলাম হজ এবং সিয়ামের বিকল্প আছে। তার হজের বিকল্প কি? আপনি অক্ষম, কিন্তু আপনার পক্ষ থেকে আপনার ওয়ারিশের কেউ যদি আদায় করে দেয়, আল্লাহ আপনার পক্ষ থেকে আদায় কবুল করে নেবেন। সিয়াম 6 শ্রেণীর মানুষের উপর থেকে আল্লাহ সিয়াম উঠিয়ে রেখেছেন। সিয়ামের বিকল্প আছে। এক, অতিবৃদ্ধ অতিবৃদ্ধা, বয়স 70, 80, 100 বছর হয়ে গেছে, শারীরিক সক্ষমতা আপনার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অতিবৃদ্ধ অতিবৃদ্ধার সিয়ামের কাফফারা হিসেবে রেখেছেন। এরা প্রত্যেক সিয়াম সমান ফিদিয়ে দিবে। কি দিবে? ফিদিয়া বুঝেন তো? আম মিসকিন, দরিদ্র ফকির অসহায়দেরকে একটা সিয়াম সমান একবেলা পেট ভরে খাইয়ে দিবেন। কথা বুঝলেন কিছু? তাহলে আপনি অতি বৃদ্ধ হয়ে গেছেন, 30টা সিয়াম রমাদানে রাখতে পারছেন না, আপনি একদিনেই 30 জন মিসকিনকে খাইয়ে দেন, আল্লাহ আপনার 30টা সিয়াম কবুল করে নেবেন। তাহলে সিয়ামের কি থাকলো? একটা অপশন থাকলো, বিকল্প একটা অপশন, যে আমি অতি বৃদ্ধ হওয়ার কারণে সিয়াম রাখতে পারছি না, তাহলে সিয়ামের এই কাফফারাটা ওয়াজিব হবে কিভাবে, আদায় হবে কিভাবে? যে এক সিয়াম সমান একটা মিসকিনকে খাওয়ালেই আমার সিয়ামটা কে পরিপূর্ণ কবুল করবেন? আল্লাহ। দ্বিতীয় নম্বর ব্যক্তি মুসাফির, যারা সফরে থাকে, সফর বড় কষ্টের বিষয়। রমাদান মাস এসেছে, আপনি 10 দিন 12 দিন 15 দিনের সফরে বের হয়েছেন, দেশ বিদেশ ব্যবসার কারণে বা নিজের ব্যক্তিগত কোনো কারণে বা ধর্মীয় কোনো কারণেই আপনি সফরে বের হয়েছেন। রমাদান মাসে মুসাফির থাকা অবস্থায় যেই কয়টা সিয়াম আপনি রাখতে পারেননি, এই কয়টা সিয়াম আপনাকে কাজা আদায় করে নিতে হবে। শরীয়ত আপনাকে সময় সীমা দিয়েছেন আগামী রমাদান আসা পর্যন্ত। কথা কি বুঝলেন? মুসাফির মানে বোঝেন, সফরে বের হয়েছিলেন রমাদানে 10 দিন 5 দিন 2 দিন, তো 2 দিন সফরে মুসাফিরদের ওপর থেকে আল্লাহ সিয়ামকে উঠিয়ে নিয়েছেন যাতে করে মুসাফিরের কষ্ট না হয়। কথা বুঝেছেন? 3 দিন সফরে ছিলেন, 3টা সিয়াম রাখেননি, তো 3টা তো কাজা হলো। এই 3টা সিয়াম আদায় করবেন, সময়সীমা কত? 1 বছর, আগামী রমাদান আসা পর্যন্ত। তৃতীয় শ্রেণীর ব্যক্তির ওপর থেকে আল্লাহ সিয়াম উঠিয়ে নিয়েছেন। তৃতীয় শ্রেণীর মানুষকে যারা রোগী, অসুস্থ। রোগী এবং অসুস্থ আবার দুই ধরনের, একটা চিরস্থায়ী রোগী, একটা অস্থায়ী রোগী। এরকম নাই কি? চিরস্থায়ী রোগী প্যারালাইজড হয়ে বসে আছে, ক্যান্সার হয়ে আছে, প্রতিদিন চিকিৎসা দিতে হয়, ডাক্তার বলেছে এই অসুখ ভালো হওয়ার সম্ভাবনা নাই। আর সাময়িক অসুস্থ, ভালোই ছিলেন, রমাদানের প্রথম 10 দিন ভালো সিয়াম রাখলেন, রাখতে রাখতে এমন অসুস্থ হয়েছে, পেটের সমস্যা হয়েছে, মাথার সমস্যা, হসপিটালে 10 দিন চিকিৎসাধীন থাকার কারণে, অসুস্থতার কারণে 10টা সিয়াম কাজা হয়ে গেছে। এরকম হয় না? হয়। তাহলে এই 10টা সিয়াম আপনি অস্থায়ী অসুস্থ হওয়ার কারণে 10টা সিয়াম কাজা হয়েছে, এই 10টা সিয়াম আপনাকে কাজা আদায় করতে হবে। সময়সীমা কত? আগামী রমাদান আসার পূর্ব পর্যন্ত। আর চিরস্থায়ী রোগীর এই সিয়ামের কাফফারা কি? প্রত্যেক সিয়াম সমান ফিদিয়ে দিবে। কথা বুঝেছেন? ও সারা জীবন 20 বছর ধরে অসুস্থ, 20 বছরে যত সিয়াম আদায় করতে পারেনি, গনে গনে প্রত্যেক ফকির মিসকিনকে কি দিবে? খাদ্য দিবে, খাদ্য খেতে দিবে। আল্লাহ ওই চিরস্থায়ী অসুস্থ রোগীর ওপর থেকে সিয়াম আদায় কবুল করে নেবেন। আমি বলছিলাম সিয়াম এবং হজের কি আছে? বিকল্প, বিকল্প পথ আছে।
4 নাম্বার, চতুর্থ শ্রেণীর মানুষের ওপর থেকে আল্লাহ সিয়াম উঠিয়ে নিয়েছেন। চতুর্থ নাম্বার মানুষকে ওই যে মহিলা, যেই মহিলার পেটে বাচ্চা আছে এবং যেই মহিলা তার বাচ্চাকে দুধ পান করায়। একটা মহিলা পেটে বাচ্চা ধারণ 9 মাস 10 দিন আর দুধ পান করায় 2 বছর, তাহলে মোটামুটি 3 বছর হলো, তাই না? 3 বছরে কয়টা সিয়াম? আর আল্লাহর নবী বলছেন যে দুগ্ধ দানকারী মহিলা, স্তন্যধাত্রী মা, গর্ভবতী স্ত্রী, এদের উপর থেকে আল্লাহ সিয়াম কি করে নিয়েছেন? উঠিয়ে নিয়েছেন। এদের কাফফারার সিস্টেম আছে। সিস্টেম কি? কোনো মহিলা যদি বাচ্চা প্রসব করা আর দুধ পান করানো এই সময়টার মধ্যে যত সিয়াম সে রাখতে পারেনি, প্রত্যেক সিয়াম সমান ফিদিয়ে দিবে। খুব মনোযোগী হবেন। বাচ্চা পেটে থাকে 9 মাস 10 দিন, 10 মাস, 8 মাস, মোটামুটি এখানে 1 বছর ধরেন, আর দুধ পান করায় 2 বছর, 1 আর 2 কত? 3 বছর। একজন মহিলা বাচ্চা পেটে ধারণ করা এবং দুধ পান করাতে 3 বছর সময় কেটে যায়। 3 বছরে 90টা সিয়াম সে কি করতে পারে না? রাখতে পারে না। তাহলে এই 90 জন মিসকিনকে কি করে দিবে? ফিদিয়ে দিবে। কিন্তু এমনও তো হতে পারে যে একজন মহিলা বাচ্চা নিতেই আছে, নিতে নিতে 12টা, 14টা, 15টা বাচ্চা, এরকম আছে না? একটা বাচ্চা নিয়েছে, প্রসব করেছে, দুধ পান করাতে করাতে আর একটা পেটে চলে আসছে, ওটা দুধ পান করাতে করাতে আর একটা, এভাবে 12টা, 14টা, 14 আর 10 বছর ধরেন, 10টা বাচ্চা ধরেন, তাহলে 10টা বাচ্চা প্রসব করা, লালন পালন করতে কতটা বছর চলে গেছে? 3 দশে 30। 30 বছরে কতটা সিয়াম রাখতে পারলো না? কত? 900টা। এই 900টা সিয়াম তো তার কি কাজ আদায় করা সম্ভব না। ও আমার ভুল হলো। হ্যাঁ, এই 900টা সিয়াম কাজ আদায় করতে এর জন্য সক্ষম নয়। এই মহিলাটি 900 জন মিসকিনকে খাবার খাওয়াবে, তাহলে 900টা সিয়াম কে কবুল করে নেবে? আল্লাহ। কিন্তু যেসব মহিলা দুটা তিনটা বাচ্চা প্রসব করেছে, দুধ পান করিয়েছে, দুটা বাচ্চা প্রসব করিয়েছে, তাহলে 6 বছর সিয়াম রাখতে পারেনি, তাই না? তাহলে 6 বছরে কয়টা সিয়াম?
180টা। এই মহিলাটা সিয়ামের কাজা আদায় করবে, করতে পারবে। এই মহিলার সিয়ামের কাজা আদায় করার সময়সীমা এই মহিলার মরা পর্যন্ত। কথা বুঝেছেন? কিন্তু যে মহিলাটা বাচ্চা নিতে নিতে এখন সিয়ামি হয়ে গেছে 1000টা জমা, ও তো আর মরা পর্যন্ত কাজ আদায় করতে পারবে না। তাহলে পদ্ধতি কি? ফিদিয়া দিবে। 1000 জন মিসকিনকে কি করে দিবে? খাইয়ে দিবে। কথা বুঝেছেন কি? এগুলো আমি বলছিলাম সিয়ামের বিকল্প। পঞ্চম শ্রেণীর ব্যক্তি হায়েজ নেফাসলি মহিলা, হায়েজ, যা হায়েজ হয়েছে রমজানে সিয়াম রাখতে রাখতে হায়েজ হয়েছে, 3 দিন 7 দিন ছিল হায়েজ, তাহলে 7টা সিয়াম বা 3টা সিয়াম সে রাখতে পারেন, এটা সে কাজা আদায় করে নেবে। আমি বলছিলাম যে সিয়ামের বিকল্প থাকলো, কি থাকলো? বিকল্প। হজের কি থাকলো? বিকল্প। আপনি অসুস্থ, হজে যেতে পারেন না, আপনার ছেলে আপনার পক্ষ থেকে হজ করেছে, আপনার পক্ষ থেকে আল্লাহ হজ কবুল করেছেন, কিন্তু সলাৎ কি এরকম যে আপনি অসুস্থ, আপনার ছেলে মসজিদে গিয়ে জোহর পড়ে আসছে, আপনার নিয়তে আপনার সালাত কাফফারা হয়ে গেছে? সালাত অসুস্থতা দেখে না। যাকাত ফরজ বছরে একটা সময়, সিয়াম ফরজ বছরে 30টা দিন, হজ ফরজ জীবনে একবার, কিন্তু সালাত এমন একটা ইবাদত, এটা না ধনী দেখে, না গরিব দেখে, না ছেলে দেখে, না মেয়ে দেখে, না বৃদ্ধ দেখে, না বৃদ্ধা দেখে, না মুসাফির দেখে, না চিরস্থায়ী রোগী দেখে, না অস্থায়ী রোগী দেখে, এগুলি কিছু দেখে না। প্রত্যেকের জন্য সালাত আদায় করতে হবে। প্রত্যেক দিন 24 ঘন্টায় 5 ওয়াক্ত, প্রতিদিন 5 ওয়াক্ত সালাত সবার উপরে ফরজ। এর নাম কি? সালাত। সিয়াম ফরজ, তাও আল্লাহ বিকল্প পথ রাখলেন, তাও আবার বছরে কয়টা দিন? 30টা দিন। কথা বুঝেননি? হজ ফরজ জীবনে একবার, তাও আবার বিকল্প পথ রাখলেন, ও পারে না, ওর বদলে আর একজন করে আসতে পারে। কথা বুঝেননি? কিন্তু সালাত এটা ব্যতিক্রম একটা আমল, এর কোনো বিকল্প সিস্টেম নাই।
যে কোনো মূল্যে সালাত আদায় করতে হবে। সালাতের পূর্বে ঈমান, এরপরে সালাত। সালাত আদায় করতে হবে। আপনার পানি দিয়ে অজু করে সালাত আদায় করতে হয়, কিন্তু আপনার পানি নেই, এমন পরিস্থিতি, পানি পাচ্ছেন না, তখন আল্লাহ বলছেন তায়াম্মুম করে সালাত আদায় করো। তায়াম্মুম কি? বিসমিল্লাহ বলো, দুই হাত মাটিতে একবার মারো, এরপরে ফুৎকার দাও, তারপরে মুখমণ্ডলে একবার মাসা করো, এরপরে বাম হাত দিয়ে ডান হাতের কবজি পর্যন্ত মাসা করো একবার, ডান হাত দিয়ে বাম হাতের কবজি পর্যন্ত মাসা করো একবার। এই হয়ে গেল তায়াম্মুম। এরপরে সালাত আদায় করো। পানি নাই, তায়াম্মুম করবেন, মাটিও নাই, বিনা অজু বিনা তায়াম্মুমে সালাত আদায় করতে হবে। একজনার একটা পা নাই, একটা হাত নাই, এ অজু করবে কিভাবে, তায়াম্মুম করবে কিভাবে? এর পানি থাকলেও অজু লাগবে না, মাটি থাকলেও তায়াম্মুম লাগবে না, যেহেতু আর হাত পাই নাই। বিনা অজু বিনা তায়াম্মুমে সালাত আদায় করতে হবে, তবুও সালাত আদায় করতে হবে। পবিত্র পোশাক পরে সালাত আদায় করতে হয়, পবিত্র পোশাক নেই, পেশাব পায়খানা লাগা পোশাকে সালাত আদায় করতে হবে। পবিত্র অপবিত্র কোনো পোশাক নেই, উলঙ্গ হয়েই সালাত আদায় করতে হবে। যে কোনো পরিস্থিতিতে সালাত আদায় করতে হবে। আপনি সফরে আছেন, কেবলা তালাশ করতে পারেন না, আপনি বুঝতে পারছেন না কেবলা কোন দিকে, এই জন্য সালাত ছেড়ে দেওয়া যাবে না। আপনি এখন যেদিকে মুখ করে সালাত আদায় করবেন, আল্লাহ সেই সালাতকেই কবুল করে নেবেন। দাঁড়িয়ে পারেন না, বসে সালাত আদায় করবেন। বসে পারেন না, শুয়ে সালাত আদায় করবেন। শুয়ে কিভাবে সালাত আদায় করে? ইশারায় আল্লাহু আকবার, আল্লাহুম্মা বাঈদ বাইনা ওয়া বাইনা খাতায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, ওয়া নাক্কিনি মিনাল খাতায়া কামা নাক্কা সাবুল আবিয়াযু মিনাদ দানাস, আল্লাহুম্মা গসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। একটু ভুল হয়ে গেল মনে হয়। আল্লাহুম্মা গসিল খাতায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব। এই যে সানা পাঠ করলেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা, এরপর অন্য একটি সূরা, এরপরে বলবেন আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আযীম। কোথায় গেছেন এখন? কিন্তু আছেন কিভাবে এখন? সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আ'লা। কোথায় চলে গেছেন?
আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কোথায় আছেন এখন? বৈঠকে আছেন। অথচ আপনি আছেন বস্তুত কিভাবে? শুয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি হয়ে গেল? সালাত। দাঁড়িয়ে পারেন না, বসে আদায় করেন। বসে পারেন না, শুয়ে আদায় করেন। কথা বুঝেননি? যুবক শোনো, মুরব্বী আপনাকে বলছে।